আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ রবিবার সকাল এখন ছয়টার মতো বাজে। তো আম্মু চলে আসছে পিঠা বানাইতে, আর এদিকে আমিও সকাল সকাল উঠে গেছি। আমার ছেলেও ঘুম থেকে অনেক সকালবেলা উঠছে। সে তো প্রচণ্ড দুষ্টামি করতেছে রান্নাঘরে এসেই। ভাপা পিঠা বানানো দেখেই মনে হচ্ছে যে শীত পড়ে গেছে। আম্মু মানে শীতটাকে জোর করে টেনে হেঁচড়ে বাংলাদেশে নিয়ে আসতেছে আর কি। তো এটা বাড়িতে থাকলে দেখা যেত যে অনেক পিঠাই খাওয়া হতো। তো যেহেতু আম্মু আপুর বাসায় থাকে, আপুর বেবিদেরকে নিয়ে, আপু নেই, তো একটু মন খারাপ লাগতেছে যে একা একা খাবো, আপু থাকলে আরও বেশি মজা হতো। কারণ আমি স্টুডেন্ট অবস্থায় বাড়িতে গেলে আমার বোনকে আমি সবসময় আমার সাথে পাইছি। তো যাই হোক, ওসব ভেবে আর লাভ নাই। পিঠা এখন বাচ্চা কাচ্চার জন্য করতে হবে, নিজেদের জন্য করতে হবে। আর এই জন্যই আমিও আসছি। আম্মু বললো যে তাহলে পিঠাটা বানায় ফেলি, আজকে বাসায় সবাই আছে। তো যথারীতি আম্মু এখানে ভাপা পিঠা বানাচ্ছে, তো এর মধ্যে একটু নারকেল দিয়ে নিল। সত্যি কথা বলতে কি জানেন, আমি আবার এই পিঠা তেমন একটা পছন্দ করি না বা খাইতে চাই না, আমার ভালো লাগে না মিষ্টিটা। বলতে পারেন আমি এভারেজ খাবার দাবার করি, যেমন খুব ঝালও খেতে পারি না, খুব মিষ্টিও খেতে পারি না, আবার খুব টকও খেতে পারি না, মানে এরকম আর কি ব্যালেন্স করা। খুব অতিরঞ্জিতও না, অতি মানে নগণ্যও না, এই টাইপের। তো তারপরে যেহেতু আম্মু পিঠা বানাচ্ছে, একটা তো অ্যাটলিস্ট একটু টেস্ট করতে হবে, না হলে কষ্ট পাবে। তবে এ সময় কিন্তু গ্রামে একটা উৎসবের আমেজ থাকে, সবাই পিঠা বানায়, একে ওকে দাওয়াত দেয়। ব্যাপারগুলা ছোটোবেলায় হইতো, তারপরে যখন পড়ালেখার জন্য বাইরে চলে আসলাম তখন থেকে ব্যাপারগুলাকে মিস করি। তারপরেও স্টুডেন্ট অবস্থায় যাওয়া হতো, কিন্তু এখন না আস্তে ধীরে ছোটোবেলায় যে জিনিসগুলোকে ইগনোর করতাম, ভালো লাগতো না খাবার দাবার, সেগুলোকে এখন খুব মিস করি, কারণ এখন যে ওইগুলো পাওয়া যায় না। একেই হয়তোবা বলে থাকতে আসলে মূল্য বোঝা উচিত, মানে ছেড়ে যাওয়ার পরে বা না থাকার পরে, না পাওয়ার পরে তার মূল্য আসলে বোঝার কিছু নেই। তো আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে আমাদের মুইঠা পিঠা হয়ে গেছে, তেল পিঠা হয়ে গেছে, ভাপা পিঠা হয়ে গেছে। তো এগুলা খেয়ে দিয়ে আমি আমার বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব, কারণ সময় আর বেশি নাই। তো এই তো আমি চলে আসছি আমার বাসায়। এসে একটু প্রতিদিনের মতো এখানে না দাঁড়াইলে তো ভাল লাগবে না। এখন বাজে আপনার এগারোটার মতো। তো আমি আর আমার ছেলে চলে আসছি, এসেই একটু কাজ শুরু করব। তো এই জন্য ভাবলাম যে একটু বারান্দা থেকে দাঁড়ায় যায়। আর এদিকে তো এসেই তার যথারীতি যে কাজ সে সেই কাজই করতেছে। তো সে তো দুষ্টামি করতেই আছে করতেই আছে, কিন্তু তার বাবা তো নাই বাসায়। আর এদিকে আমার গাছগুলো, বিশেষ করে গাছগুলোর জন্য বেশি করে আসে, কারণ গাছগুলোতে দেখছেন পানি দেওয়া নেই। তো এখানে খেলতে থাক, ওকে নিয়ে তো কোনো কাজ ঠিক মতো করা যায় না।
তো আমি গাছগুলাতে আগে পানি দিয়ে নিই। আর এদিকে টুকটাক একটু হালকা পাতলা আমি করছি, গোছাইছি এসেই, যে একদম আসলে পা দেয়া যাচ্ছিল না, এত ময়লা ছিল, এত অপরিষ্কার, এত নোংরা ছিল বাসা। তো মোটামুটি একটু পা দেওয়ার মতো করে আরও কিছু কাজ বাকি আছে, তো ভাবলাম যে অনেকটুকুই তো করলাম, এখন একটু আর একটু রেস্ট নিয়ে নিই, পরে আবার শুরু করব। তো রেস্ট আর কি নিব, আবার যাওয়ার সময় হয়ে যাবে, দুইটার ওইদিকে চলে যাব। তো ভাবলাম যে ঠিক আছে, তাহলে গাছগুলোকে আগে পানি দিয়ে নিই, পানি দিয়ে বাকি যে কাজগুলো থাকবে ওই কাজগুলো করে নিব। দাঁড়ান এটাকে এখান থেকে সরাই, কারণ ওইটা ওইখানে খুব বিরক্ত করতেছে। আর এদিকে এই গাছটার পানি তো দেয়ই না, আমি ফোন করে করে বলি ওর বাবাকে একটু পানি দাও, পানি দেয়, কিন্তু এটা একদম অর্ধেক হয়ে গেছে, পানি নাই বললেই চলে। আর এই যে এই গাছটা সন্ধ্যা মালতী, এটার তো রোদের অভাবে ওই যে কুড়ি আসছিল, ফুলগুলা তেমন একটা হলো না, একটা কি দুইটা ফুল হয়েছে, তারপরে আর ফুল হলো না, এই জন্য এগুলাকেও এখন বাহিরে দিয়ে দিচ্ছে। আর এই বারান্দায় বেশি রোদ লাগে, রোদে থেকে যদি একটু গাছগুলোর উন্নতি হয়। তবে রোদ সাধারণত সকালেরটাই দুই বারান্দার এক বারান্দাতেও লাগে না, এই বারোটার পর থেকে রোদ লাগা শুরু হয় আর কি। তো চলেন যাই, বাচ্চাটাকে গোসল করায় দিলাম, এখন একটু ওকে খাওয়াইয়ে দিব। আসলে এখন একটু নাস্তা টাইপের খাবার, নুডলস আর একটু ডিম দিব। তো আমি তো রান্না টান্না করে নিছি, ভাগ্য ভালো যে এটা আমার চোখে পড়ছে। এখন থেকে এখানে রান্না করে কোনো কিছুই রাখা যাবে না, কারণ ওই যে কৌটার উপর উঠে এইখানে এগুলা নাড়াচাড়া করতেছে, কবে যে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, মানে অতি সতর্ক না হওয়া ছাড়া কোনো উপায় নেই। আবার আমি গ্যাস লাইট দিয়ে যে চুলা ধরাই ওইটাও ট্রাই করে, এখন যা করি ও সেটাই করে। তো দেখছেন কি কাণ্ড, মানে প্রচণ্ড সাবধান থাকতে হবে, না হলে কবে আবার একটা দুর্ঘটনা ঘটে যায়। বাবুকে আজকে আর ঘুম পাড়াই নাই, কারণ বাসায় তো থাকবো না, এই জন্য বাসায় গিয়ে ওকে একটু আবার খাবার দিতে হবে, ভারী খাবারটা দিয়ে দেন ঘুম পাড়াই দিব। আপনাদের সাথে কথা বলতে বলতে বাসাতেও চলে আসছি। এখন বাসাতে এসে আমার প্রধান কাজ হবে ওই দুইটাকে দেখা, প্লাস আমারটাকে দেখা। এটাকে আগে ঘুম পাড়ায় দিতে হবে, কারণ বারবার হাই তুলছে, মানে ঘুম না দিলেই না। তো বাসায় এসে ঘুম পাড়াইয়ে দিলাম, দেওয়ার পরে এখন সাড়ে চারটার মতো বাজে। তো আমরা চলে আসছি রান্না করতে, আমি আর আম্মু। তো আম্মু সবজি কেটে দিচ্ছে, আজকে একটু সবজি রান্না করব, কারণ বেশ কিছুদিন সবজি খাওয়া হয় না, আর সবজি তো খাইতেই হবে। তো আজকে যা কিছু হবে নিরামিষ টাইপের কিছু হবে, আজকে মাছ মাংস কিছুই তেমন একটা করব না, আর যদি করিও বা সেটা বাবুদের জন্য করব। না না না, এটা বললে হবে না, কারণ সবজি তো বাবুরা খাবে না, আমার ছেলে খাবে, কিন্তু ওই যে ওই দুইটা তো খাবে না, ওই দুইটার জন্য লাস্টে একটু মাংস করতেই হবে, না হলে প্রচণ্ড ঝামেলা করে, খাইতে চায় না একদমই না। এপাশে একটু ছোলার ডাল বসায় দিছি, এটাকেও তৈরি করে নিতে হবে। তো সকালবেলায় এটাকে সিদ্ধ করে রাখছিলাম, এখনও করা হয়নি, তো ওই জন্য ভাবলাম যে এখন এটা বসাই দিই, এটা দিয়ে আজকে রাতের দিব্যি মতো হয়ে যাবে।
তো আমি আর আম্মু মিলে গল্প করতেছি আর রান্না করতেছি। মানে এখন আম্মুর সাথে এমন একটা অবস্থা হয়ে গেছে, আম্মু আর আমি মনে হয় বান্ধবী হয়ে গেছে। আসলে এটাই হওয়া উচিত, না হলে আসলে আমরা অনেক সময় অনেক প্রবলেমে পড়ি বা আমাকে বলি না, এটা আসলে ঠিক না। ডালটা তো এমনি এমনি সিদ্ধ দেওয়া হয়েছিল, তো এটার মধ্যে এখন একটু হলুদ দিয়ে দিলাম, মরিচ, আর একটু পেঁয়াজ আর রসুন দিয়ে দিছি। তো ডালটা মোটামুটি আমার ফুটানো শেষ হয়ে গেছে, তো এটাকে আমি ঢেলে নিচ্ছি। এখন এটার মধ্যে এই যে তেলে দেয়া যেটা বলে পাঁচফোড়ন দিয়ে ওইটা দিব। এই জন্য আমি আর কড়াইটাকে ধুইলাম না, কারণ আমরা বাঙালি কড়াই না ধুয়ে সবসময় রান্না করার চেষ্টা করি, যত কাজটা কমায় যায়। এদিকে আবার একটু তাড়াহুড়োও করছি, বাবুর তো পরীক্ষা, ওকেও একটু পড়তে বসানো লাগবে, কারণ তাছাড়া তো পড়ালেখা একদমই করবে না। যদিও সে সব কিছু পারে, তারপরেও একটু লাস্ট একবার না দেখলেই তো নয়। এদিকে আমার সবজিটাও প্রায় শেষের দিকে, মানে কষানোটা এখনও রান্না পুরোপুরি শেষ হয়নি, এটাকে ভালো মতো একটু কষায় নিছি। ডালটাও অর্ধেক ফোটা ফোটা ভাব হয়েছে, তো আর একটু হইতে থাক, আমি আগে এখানে ডালটা তেলে দিয়ে নিই। আমাদের জেনারেশনটা তো গেল একরকম, এখন আমার ছেলে মেয়ের যে জেনারেশনটা হবে এটা তো মনে হয় আরও সোট আপ একটা সিচুয়েশান থাকবে। ওদের মন মানসিকতা কোনো কিছুই বোঝা যাবে কি যাবে না আল্লাহই জানে। তো আমি তো প্রচণ্ড রকমের মনে মনে দোয়া করি আল্লাহর কাছে যে আল্লাহ ওদের সাথে যেন ফ্রিলি চলতে পারি, ফ্রিলি মিশতে পারি, ওরা যেন সব কথা আমাকে বলে বা শেয়ার করে বা কোনো কিছুতে যেন ওরা ডুবে না যায়, হারায় না যায়। সব কিছু মিলায় আসলে যেহেতু শেষ জামানা, আল্লাহর কাছে অতিরিক্ত চাইতে হবে, এছাড়া কোনো উপায় নাই। তো সেই সব কিছু মিলাই আম্মুর সাথে একটু গল্প করতেছিলাম আর বলতেছিলাম যে ছোটোবেলায় তো তোমার সাথে কোনো কিছুই শেয়ার করতে পারতাম না, ওই এইটা ওইটা এরকম আর কি মজার অনেক গল্প হচ্ছিল। তা এখন আসলে সত্যি বলতে কি আম্মুর সাথে একটা কথা না বললে ভালো লাগে না, একটা পরামর্শ লাগবে সেটা আম্মুকে না জানাইলে ভালো লাগে না, বা কোনো কিছু দরকার আম্মুকে না বললে আমার ভালো লাগে না। ব্যাপারটা এখন পুরা উল্টা হয়ে গেছে। এদিকে তো আমার ডালও তেলে দেওয়া শেষ হয়ে গেছে, আর আমার ছেলে ঘুম থেকে উঠে পড়ছে। উঠেই এসে রান্নাঘরে প্রথম এবং সর্বপ্রথম কাজ, সর্বশেষ কাজ তার আমার সাথে রান্নাঘরে এসে দুষ্টামি করতে হবে। আর এদিকে আজানও দিয়ে দিচ্ছে, আমার রান্নাও প্রায় শেষের দিকে, আম্মু নামাজ পড়তে চলে গেছে। আম্মু এসে ওকে ধরলে তবেই গা আমার বাঁচা, না হইলে আজকে আর রক্ষা নেই। আচ্ছা, বাচ্চাদের তো আরও অনেক কাজ আছে, ওদেরকে আমি খেলনা দিয়ে রাখি, ওকে আমি অনেক কিছু দিয়ে রাখি, তারপরে ও কেন আমার মানে কোলেই উঠে থাকতে হবে, তারপরে রান্নাঘরে এসেই কেন ওর দুষ্টামি করতে হবে, আমার না এটা মাথাতেই ধরে না। মাঝে মধ্যে আমি এগুলো না হঠাৎ করে চিন্তা মাথার মধ্যে আসলে কেন এটা এমন হইলো কেন, এটা তো এরকমও হইতে পারতো। আসলে আমি ভাবলে তো হবে না, উপরওয়ালা তো ভেবেই রাখছে সব, সেই অনুযায়ী হবে। আর আমাদের দোয়ার চেষ্টা থাকতে হবে। আর এদিকে একটু চা বানায় নিছি, কারণ চা না খাইলে মনে হচ্ছিলো যে এনার্জি পাচ্ছিলাম না।
আর ওদিকে সবজিটা একটু বেশি হয়ে গেছে, বাসনটা একটু ছোট হয়ে গেছে, এই জন্য ওইটা পড়ে যাচ্ছিল। তো সব কিছু শেষ টেশ করে লাস্টে আমি একটু তেলানি দিয়ে দিলাম। আর এদিকে আমার সবজি রান্নাটাও শেষ, আমি ডাইনিংয়ে রেখে দিছি, কারণ এখন একটু ঝটপট তাড়াতাড়ি করতেছি, বাবুদেরকে পড়াইতে বসবো। তো এই পাশে সবজি রান্না, এই পাশে ডাল রান্না। চুলায় আবার ভাত বসাই দিছি একটু, আর একটু ভর্তা দিছি, যদি কেউ খায় খাবে, না খায় না খাবে। আর এদিকে একটু বাবুদের জন্য বললাম না যে মাংস করব, মাংসটাও বসাই দিছি। তো এখন ঝটপট রান্না শেষ করে ওদেরকে পড়াইতে হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।